প্রিয় দর্শক, মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তমাল। আজকের পর্বে আমরা আপনাদের এমন একটি টিপস নিয়ে আসছি যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক সহজ করে তুলবে। বিশেষ করে আমাদের ভোজ্য তেলের যে চাহিদা, এই চাহিদা পূরণের জন্য আমাদের দেশে এখন অনেক পরিমাণ সরিষা উৎপাদন বেড়ে গেছে। কিন্তু যারা এই সরিষা উৎপাদন করছেন, উৎপাদন পরবর্তী সময়ে এই সরিষার তেল সংরক্ষণ নিয়ে অনেকে চিন্তিত। বিশেষ করে সরিষার তেল বেশি দিন সংরক্ষণ করা যায় না, এই ধারণাটি অনেকের মধ্যে আছে। তবে এটি একটি ভুল ধারণা। আপনারা যদি সঠিক পদ্ধতি জেনে যান বা সঠিক পদ্ধতি আপনারা অনুশীলন করতে পারেন আপনাদের কাজের মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত এই সরিষার তেল সংরক্ষণ করতে পারবেন। আমি আজকে সেই বিষয়টি আপনাদের মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলের মাধ্যমে দেখাতে যাচ্ছি। বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে প্রথম আপনাদের কাছে আমাদের পোস্টকৃত ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যায়। এই সরিষার তেল যদি সঠিকভাবে সংরক্ষণ করা যায় তাহলে দীর্ঘদিন পর্যন্ত এটি সংরক্ষণ করে রাখতে পারেন এবং নিয়মিত ব্যবহার করতে পারেন। তবে এই সরিষার তেল সংরক্ষণের সঠিক পদ্ধতি না জানার কারণে অনেকে ঘরে বসে এই তেল নষ্ট হয়ে যায় এবং এক পর্যায়ে সেই তেল না খেয়ে নষ্ট করে ফেলা হয়। তবে আজকের এই ভিডিও দেখার পর আপনাদের ধারণা পাল্টে যাবে, আপনারা এই সংরক্ষণ পদ্ধতিটা শিখে যাবেন এবং দীর্ঘদিন পর্যন্ত আপনারা আপনাদের উৎপাদিত সরিষা থেকে সংরক্ষিত তেল সংরক্ষণ করতে পারবেন এবং নিয়মিত ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আমার পাশে দেখছেন একটি সরিষার তেল, এখানে অনুমান আছে আট লিটার সরিষার তেল। এই তেলের ভিতরে যে জলীয় অংশ থাকে, এই জলীয় অংশের জন্য আস্তে আস্তে এই তেলের ভিতরে একটি গন্ধ চলে আসে, যে গন্ধের কারণে স্বাদ এবং ঘ্রাণ দুটি নষ্ট হয়ে যায়, যার কারণে মানুষের খাবার যে রুচি, সেই রুচিটা কমে যায়। তবে এই পদ্ধতি থেকে আপনারা বের হয়ে আসতে হবে। বের হয়ে আসার সব থেকে ভালো যে পদ্ধতি, এটি সংরক্ষণ করতে হবে। এই সংরক্ষণের জন্য আপনাকে একটি উপাদান ব্যবহার করতে হবে, যে উপাদানটি আমরা সচরাচর সব সময় ব্যবহার করে থাকি, আমাদের হাতের নাগালেই থাকে। এটি একটি খনিজ উপাদান, অর্থাৎ আপনার বাড়িতে থাকা যে নুন বা লবণ, এই নুন বা লবণ ব্যবহার করে আপনারা এই তেল সংরক্ষণ করতে পারেন দীর্ঘদিন পর্যন্ত। এই আট লিটার তেলের ভিতরে অনুমান এক চামচ পাঁচ থেকে আট গ্রাম সরিষার তেলের ভিতরে লবণ দিতে হবে। অর্থাৎ আট লিটারের ভিতরে পাঁচ থেকে আট গ্রাম অনুমান যদি লবণ দেওয়া হয় এবং তারপরে কয়েকদিন যদি রোদ্রের ভিতরে মুখ খুলে, এই মুখ খুলে যদি রেখে দেওয়া হয়, তারপরে সেই তেল আপনি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি আপনাদের দিয়ে দেখাচ্ছি যে কি করে এটা সংরক্ষণ করতে হয়।
আপনারা দেখছেন এই যে লবণ, আমার টিস্যু পেপারে লবণ আনা, এই লবণই আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে অনুমান এক চা চামচ লবণ আছে, এই এক চা চামচ বা এক টেবিল চামচ লবণ আছে, এই এক টেবিল চামচ লবণ আমরা এর ভিতর দিয়ে দিচ্ছি। এটা আমাদের দেওয়া শেষ। আমরা এখন এটাকে রোদ্রে সংরক্ষণ করব। এখন একটা প্রশ্ন আছে, কথা আছে যে এই লবণ দেওয়ার পর এই তেলের গুণগত মানের কি কোনো পরিবর্তন হবে কিনা, এর স্বাদ বা এর যে ঘ্রাণ, এই ঘ্রাণ কি নষ্ট হবে কিনা। কথা হচ্ছে যতটুকু পরিমাণ আমরা তেল নিয়েছি, এর ভিতরে যে পরিমাণে লবণ দিয়েছি, এই পরিমাণ লবণ দিলে এর কোনো গুণগত মান কোনো পরিবর্তন আসবে না এবং এর স্বাদের বা ঘ্রাণেরও কোনো পরিবর্তন আসবে না। কিন্তু এটি দীর্ঘদিন জন্য আপনি সংরক্ষণ করতে পারছেন, শুধু এতটুকু কাজ। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এটিকে এখন কড়া রোদ্রের ভিতর নিতে হবে। আর রোদ্রে নেওয়ার সময় আপনাকে খেয়াল রাখতে হবে এই উপরের যে অংশটা আছে, এই উপরের যে মুখটা আছে, মুখটা খুলে রাখতে হবে যাতে এই লবণের মাধ্যমে বাষ্প হয়ে জলীয় অংশটা বের হয়ে যেতে পারে এবং এই লবণটা দেওয়ার পরে এই তেলটা কিন্তু শোধন হয়ে যাচ্ছে। এই শোধনের কারণেই এই তেলটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। বন্ধুরা, এ জাতীয় আরো বিভিন্ন ভিডিও পেতে চোখ রাখুন মৃত্তিকা জীবন ও প্রকৃতি ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক এবং ইউটিউব চ্যানেলে। কথাই তো তিন জ্বরে না কে চলে এসে সর্দি। এখানে দিছি জাপু।